ব্যর্থ সমাজের প্রকৃতি সম্পর্কে জিজ্ঞাসা করা হলে রাশিয়ান লেখক আন্তেন চেকভ বলেন, ব্যর্থ সমাজের মানুষ জ্ঞান বিজ্ঞানে জেগে ওঠে না, সে জেগে ওঠে স্লোগানে। এখানে পাঠাগার কম থাকে, উপাসনালয় বেশি থাকে, যে উপাসনালয়গুলো আবার সপ্তাহের 6 দিনই খালি পড়ে থাকে। ব্যর্থ সমাজে প্রতিটি চিন্তাশীল মানুষের বিপরীতে হাজার হাজার বোকা থাকে এবং প্রতিটি সচেতন শব্দের বিপরীতে থাকে হাজার হাজার পচনশীল শব্দ। তারা সমস্যার উপরে ভেসে বেড়ায়, গভীরে প্রবেশ করতে পারে না। সংখ্যাগরিষ্ঠ মানুষ হয় সর্বদা নির্বোধ। সমাজে অতি তুচ্ছ বিষয়গুলো নিয়ে মানুষ আলোচনায় মেতে থাকে, মূল বিষয়গুলো হারিয়ে যায়। সমস্যা সমাধানের চেয়ে একে অন্যের উপর প্রতিনিয়ত দোষ চাপাতে থাকে। অর্থহীন গান ও সস্তা বিনোদনের পেছনে লক্ষ লক্ষ মানুষ ছোটে। ফলে সস্তা বিনোদন করেও মানুষ প্রচুর জনপ্রিয়তা অর্জন করে এবং এসব গান বাদ্য বাজনার মানুষগুলো জনপ্রিয় হয়ে ওঠে। রাজনৈতিক নেতাদের দেবতার মতো করে পূজা অর্চনা করা হয়, আর এক দলের দেবতাকে অন্য দল সহ্য করতে পারে না। যে কোনো একটি খেলা দিয়ে মানুষকে দিনের পর দিন নেশাগ্রস্ত করে রাখা হয়। চিন্তাশীল মানুষের মূল্য বা ওজন কেউ বোঝে না। অধিকাংশ মানুষ আজে বাজে কথায় সময় পার করে দেয়। আজে বাজে কথা বলে যে মানুষকে হাসায়, তার থেকে কঠিন সত্য বলে যে বাস্তবতাকে জাগিয়ে তোলে, তাকে কেউ গ্রহণ করে না। অজ্ঞ সংখ্যাগরিষ্ঠরা এখানে আপনার ভাগ্য নির্ধারণ করে। সবার যেমন একটি করে পশ্চাৎদেশ থাকে, ঠিক তেমনি ব্যর্থ সমাজে যে কোনো বিষয়ের উপর সবার একটি করে মতামতও থাকে। ব্যর্থ সমাজে মানুষ ব্যর্থ হয় না, এখানে সুচতুরভাবে তাকে ব্যর্থ বানানো হয়।